Shakib Khan কিসের মেগাস্টার ভাই? He is not a megastar, megastar is Uzzal. এবং এই কথাগুলো আমার না, এই কথাগুলো ডিরেক্টর, প্রডিউসার, একজন বিশ্ববিখ্যাত বিশ্ববরেণ্য ব্যক্তি ইকবাল সাহেব। আমরা দেখলাম যে তার একটি বয়ানে সে বলল যে Shakib Khan why megastar ভাই, কেন সে মেগাস্টার? মেগাস্টার তো উজ্জ্বল সাহেব। এটা নিয়ে শাহরিয়ার নাজিম জয় একটা ব্যাখ্যা দিয়েছে এবং এটা নিয়ে আমরা কিছু কথা বলবো যে উজ্জ্বল মেগাস্টার, Shakib Khan কি মেগাস্টার না, বা Shakib Khan কি, এটা আমরা জানি। বাট শুরুতে যদি আমি বলি উজ্জ্বল সাহেবকে নিয়ে যদি কিছু কথা বলি, একজন সিনিয়র হিরো হিসেবে যদি আমি বলি তাকে, তো ওই সময় আসলে মেগাস্টার তাকে বলা হতো একটা দুইটা সিনেমার সুবাদে, একটা highest grossing of the year ছিল, বাট তার ক্যারিয়ার ছিল ওই দুই তিন বছরের। তারপরে আসলে তার কোনো ক্যারিয়ার ছিল না এবং তার বড় বড় সিনেমাতেও তার থেকে শাবানা গুরুত্ব বেশি পেয়েছে। ইনফ্যাক্ট পরবর্তীতে একটা সময় উঠলো যে রুবেল মেগাস্টার। তো রুবেলের কোয়ালিফিকেশন বা রুবেলের ইন্ডাস্ট্রিতে কন্ট্রিবিউশন, এটা যদি আপনি দেখেন সেটা কিন্তু মাচ বেটার ছিল সেটা আপনার উজ্জ্বল সাহেবের থেকেও। এটা যদি আপনি যদি দেখেন রুবেলের, তো সেখানে Shakib Khan কে নিয়ে আসলে Shakib Khan কিসের মেগাস্টার? তো এই যে বয়ানগুলো যারা দেয় বা যারা দেয়, তো Shakib খানের সঙ্গে উজ্জ্বল সাহেবের কম্পারিজন আমি যদি করি, তো উজ্জ্বল সাহেবের ক্যারিয়ার ছিল আপনি যদি বলেন প্রপার হিরো হিসেবে সেটা চার পাঁচ বছরেরই হবে, সেভেন্টিতে তার কোনো খাওয়া ছিল না। এটি যে হয়তো দু তিন বছর এইটটি ফোর বা ফাইভ অবধি তার একটা ব্যাপার ছিল, তারপরে আসলে উজ্জ্বল সাহেবের ক্যারিয়ার ডাউন করে। এবং Shakib খানকে নিয়ে আমি কি বলবো, দেখেন দীর্ঘ দেড় যুগ যিনি একটা ইন্ডাস্ট্রিকে ডমিনেট করছে, প্রায় দুই যুগ, দুই যুগ বারো বারো চব্বিশ বছর, পঁচিশ ছাব্বিশ বছর তার ক্যারিয়ার। হ্যাঁ, সেখানে প্রায় দেড় যুগ ইন্ডাস্ট্রি ডমিনেট করছে আর অর্ধ যুগ স্ট্রাগলিং করেছে। আজকে সে কি ইন্ডাস্ট্রিতে এত বছর টিকে আছে, এখনও নাম্বার ওয়ান, এখনও কেউ টপকাতে পারেনি। দেশের সবচেয়ে বেশি ব্লকবাস্টার সিনেমা তার, দেশের সবচেয়ে বেশি পারিশ্রমিক প্রাপ্ত নায়ক Shakib Khan, দেশের মোস্ট সুদর্শন বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সর্বকালের সেরা সুদর্শন দুই তিন চার পাঁচ জনের ভিতর Shakib Khan একজন। মানে আপনি এনি ক্যালকুলেশন আপনি যদি করেন যে Shakib খানের অবদানটা এখন এমন একটা পর্যায়ে, মানে ফোর স্টার বলেছে তাকে শাহরিয়ার নাজিম জয় একটা ইন্টারভিউতে, আমি সেটা বললাম যে উজ্জ্বল সাহেব ছিল মেগাস্টার আর Shakib Khan ফোর স্টার, এটা কিন্তু শাহরিয়ার নাজিম জয় কিন্তু তার একটা ইন্টারভিউতে বলেছে। এখন আমরা এই ব্যাপারগুলো মানি না, এই ব্যাপারগুলো না মেনে আমরা কি করি, আমরা দেখি হ্যাঁ Shakib Khan ও তো এরকম করতো কিছুদিন আগে, হ্যান ত্যান করতো, হ্যান বা ইকবাল একটা কথা বললো, আমরা হ্যাঁ যারা Shakib Khan রেটার, হ্যাঁ অবশ্যই তো উজ্জ্বল ভাই মেগাস্টার, তাহলে Shakib Khan কীভাবে মেগাস্টার? হ্যাঁ, তো এই যে যে ব্যাপারগুলো ভাই বন্ধ করনা, এই ব্যাপারগুলো আসলে বন্ধ করা খুবই জরুরি, খুবই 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 জরুরি। কারণ আপনি যদি একজন আর্টিস্টকে যদি তার মতো মূল্যায়ন যদি না করেন, তাহলে কিন্তু পরবর্তীতে আর আর্টিস্ট তৈরি হবে না। আপনি যদি একজন আর্টিস্টকে যদি ওই সম্মানটুকু যদি না দেন, তার ফ্যানরা আপনাকে সম্মান দিবে না। কে মেগাস্টার, কে গ্লোবাল স্টার, কে হ্যান ত্যান, এটার জাজ করার আপনি আমি কেউ না, এটা জাজ করবে অডিয়েন্স। যার অবদান, যার কন্ট্রিবিউশন ইন্ডাস্ট্রিতে যেমন, তাকে ঠিক সেরকমভাবেই ইন্ডাস্ট্রিতে বাহাবা দেওয়া হবে, মানুষ তাকে নিয়ে কথা বলবে। তো কে বললো কে মেগাস্টার, কে মেগাস্টার না, তাতে কিচ্ছু যায় আসে না। আপনাদের আসলে যে বলবেন কথাগুলো, আমার মনে হয় যে প্রত্যেকেরই আসলে ভাবনা চিন্তা করে কথা বলা উচিত। তা না হলে কিন্তু আসলে অডিয়েন্সরা কিন্তু কখনোই কিন্তু আপনাদেরকে ওইভাবে মূল্যায়ন করবে না, যেটা আপনারা চান যে আপনাদের সিনেমার লোক এসে মানুষ মূল্যায়ন করুক। কিন্তু আপনারা সিনেমার সবথেকে বড় আর্টিস্টকে যদি আপনি সেই মূল্যায়নটা যদি না দেন, তাহলে আর আমার কিছু বলার নেই।